নমস্কার বন্ধুরা, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে শত্রুনাশ, যারা ঘরের আশপাশে বা বাড়িতে আপনার শত্রু হয়ে আছে অনেক, তো তাদের জন্য এই ভিডিওটা গুরুজির দেওয়া একটা চৌপাহি রামায়ণ থেকে নেওয়া, সেই চৌপাহির মাধ্যম থেকে আপনারা শত্রুনাশ করতে পারবেন। ঘরে বাইরে যা শত্রু আছে সেটা কেউ আপনার উপরে খারাপ নজরে দেখবেন না। তো চলুন আজকে এই প্রসেসটাই আপনাদেরকে বলবো। আর এই প্রসেসটা বলার আগে আমি আপনাদেরকে বলে দিই, লাল চন্দন দিয়ে ডালিম কাঠ, ডালিম গাছের একটা ছোট্ট কলমের মতো সংগ্রহ করবেন, ছোট্ট একটা কাঠ সংগ্রহ করবেন, ডালিম গাছের একটা ছোট কাঠ নেবেন আর সেটাকে কলম হিসাবে ব্যবহার করতে পারেন। তবে লাল চন্দন দিয়ে লিখতে হবে এটা আপনাকে, আর ডালিম কাঠের কলম দিয়ে করে। তো যদি এসব না আপনারা না পেয়ে থাকেন, ভোজপত্রের উপরে কিন্তু এটা লিখতে হবে। আর যদি এসব আপনারা না পেয়ে থাকেন তাহলে আপনারা লাল কলম দিয়ে লিখতে পারেন, ঠিক আছে? তো চোপাইটা হলো, যাকে সুমিরন তেরি পুনাসা, যাকে সুমিরন তেরি পুনাসা, নাম শত্রুঘ্ন বেদ প্রকাশা, নাম শত্রুঘ্ন বেদ প্রকাশা, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম। এই যে চপাইটা আছে আমি স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এটা কিন্তু হিন্দিতে লিখতে হবে, মনে রাখবেন, বাংলাতে লিখবেন না, আপনারা হিন্দিতে লিখবেন, ভোজপত্রতে লিখবেন, ডালিম কাঠের কলম বানাবেন আর লাল চন্দন দিয়ে করে আপনাকে লিখতে হবে হিন্দিতে, খুব ভালোভাবে এটা লিখবেন। লিখে করে আপনার যে বাড়ির মেন দরজা আছে, মেন দরজায় টাঙিয়ে দিবেন এবং পাশে একটা নরসিংহদেব ভগবানের চিত্র একটা টাঙিয়ে দিবেন পাশাপাশি। বাস এতটাই করতে হবে আপনাকে। আর যদি আপনারা এইসব কিছু না পেয়ে থাকেন তাহলে ভোজপত্র ওই দশকর্মার ভাণ্ডার থেকে আপনারা সংগ্রহ করে নেবেন এবং আপনারা লাল কলম দিয়ে লিখতে পারেন, ভোজপত্রের উপরে লাল কলম দিয়ে লিখে নেবেন এবং আপনারা নরসিংহদেব ভগবানের চিত্র একটা রেখে দিবেন, সামনাসামনি টেঙে দিবেন, যে এটাকেও টাঙবেন সেটাকেও টাঙবেন। তো গুরুজির দেওয়া এই উপায় আমি আপনাদের কাছে শেয়ার করলাম। তো চলুন, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেল। আর আমি চ্যানেলের নামটা বদলে দিয়েছি, আপনারা সবাই দেখতে পেয়েছেন। তো চলুন দেখা হবে আর একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।